Hello ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? আজকে আমরা করতে যাচ্ছি হাগলু টিপস এন্ড ট্রিক্স। তো সবার প্রথমে টেলিপোর্ট নিতে হবে এবং ঘুষির পাওয়ারটা নিতে হবে, যেটা নিয়ে এক ঘুষি দিলে পরে এনিমি হয়ে যাবে ঘুষি। সেই জন্য আমরা ঘুষির পাওয়ারটা নেওয়ার পর একটা সাইলেন্সার ক্যারেক্টার নিতে হবে, কিন্তু না, সাইলেন্সার ক্যারেক্টার আমরা নেব না, আমরা গাড়ি ক্যারেক্টারই নেব, কারণ আজকে আমরা দেখাবো হাগলু টিপস এন্ড ট্রিক্স। তো এয়ারড্রপটা নিয়ে ম্যাচটা স্টার্ট দিয়ে দিলাম।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো সবার সাথে দেখা হচ্ছে ম্যাচের ভিতরে। Guys, আমরা কিন্তু ম্যাচের ভিতরে চলে এসেছি। ম্যাচের ভিতরে এসে এখন আমরা দেখবো ফ্যাক্টরিটা কোথায়। ফ্যাক্টরিতে গিয়ে নামতে হবে। তো চলুন ফ্যাক্টরিতে নামি আমরা। ফ্যাক্টরিতে কিন্তু খুঁজে নিচ্ছে একটা এনিমি যাচ্ছে, ওকে আজকে মারতে হবে। তো তাড়াতাড়ি নামতে হবে। গাইস, ও আগে নেমে গেছে আমাদের, কিন্তু ওকে তো আমরা মারবোই। নিচে যে গান আনতে হবে। গাইস, এখানে তো কোনো গানই নেই। আজকে মনে হয় লবির ভিতরে চলে যেতে হবে। একটা প্যারাবল পাইছি, একটা জি থার্টি সিক্স। ওই এনিমিটা কোথায়? এনিমিটা কোথায় গেল? অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে কিন্তু কখনো আমরা কোনো এনিমি পাইনি। আকাশ থেকে একটা এনিমি নামছে, দিছি ওকে লবিতে পাঠিয়ে। এবার মাইনাস খাক চল্লিশ, চল্লিশ মাইনাস খেয়ে ঘরে বসে থাকুক। নিচে কোনো আমার একটা এনিমি আছে, ওকে মারতে হবে। চলো আমরা মারতে যাই ওকে, দ্রুত যেতে হবে, নাহলে এনিমিটা পলাবে আবার। গাইস, এসে পড়ে গেছে একদম সামনে নেমে একটা গোলবাল হেডশট মারবো।
Kill.
ওকে কিন্তু আমরা হেডশট মেরে মাথার খুলে উড়িয়ে দিয়েছি। এবার তাড়াতাড়ি করে আমাদের উপরে যেতে হবে, লোকটা নিয়ে উপরে যেতে। আর কোনো এনিমি নেই ফ্যাক্টরিতে, মাত্র দুইটা কিল করছি। গাইস, ওখানে কিন্তু আর কোনো এনিমি ছিল না, তাই আমরা নিচে চলে এসেছি। নিচে গাইস একটা এনিমি, গাইস ওকে স্নাইপার দিয়ে মারতে হবে। একটা একটা মারছি, হেডশট, হেডশট মারছি গাইস ওকে একটা। ওকে কি করা যায়, মারতে পারে কিনা।
গাইস ওকে ক্যারেক্টারটা মারি আমরা, ক্যারেক্টারটা মারতে হবে ওকে। লাগলো না ক্যারেক্টার, বোম আছে একটা।
বম বলা খানকির পোলা উইরা যা মাঙ্গের পোলা।
Triple kill.
Guys আমরা কিন্তু তিনটা কিল করে ফেলেছি এখান থেকে, ফ্যাক্টরি থেকে কিন্তু তিনটা কিল করে ফেলেছি, তিনটা হাগলুকে মেরে ফেলেছি আমরা। তিনটাকে কিন্তু হেডশট মেরেছি, একটাকে হেডশট মারিনি, যাই হোক হেডশটই ধরলাম, বডশট। যাই হোক ওই যে কিন্তু গাইস একটা হাগলু আমাদের পিছু করতেছে অনেকক্ষণ ধরে, ওকে গায়ে মারছে দেড়শো, আর কি লাগলো না, আরেকটা লাগলো না, আরেকটা লেগে গেছে গাইস, ওর পিছনেটা হবে গাইস, ওকে তো আজকে মারতেই হবে। দেখা যাক, আমার নেটটা একটু খারাপ দিচ্ছে, ওকে মারতে পারি কিনা, ওকে তো মারতেই হবে আজকে গাইস। এই যে ধরেছে হাগলুটা, আজকে হাগলুর খুবই তোর দুঙ্গা গেছে। এই যে এনিমিটা দিছি উড়িয়ে গাইস, গাইস নেট খারাপ দিচ্ছে, ওকে মারতে হবে গাইস, নেট খারাপ দিচ্ছে কেন তো গাইস, নেট নেই গাইস। সবাই ভালো থাকবেন, লবিতে চলে গেছি, tata bye bye good bye. পনেরো প্লাস পাইছি মাত্র এতক্ষণ খেলার পরে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।